স্মার্ট ভয়েস কন্ট্রোল সিস্টেম with artificial intelligence, Rajshahi মহিলা পলিটেকনিক ইনস্টিটিউট। এই প্রজেক্টের মাধ্যমে মাউস এবং কিবোর্ডের সাহায্য ছাড়াই ভয়েস কন্ট্রোলের মাধ্যমে আমাদের ব্যক্তিগত কম্পিউটার নিয়ন্ত্রণ করতে পারা।
আমার নাম নুসরাত জাহান ঋতু। আমরা এসেছি রাজশাহী মহিলা পলিটেকনিক থেকে। আমাদের প্রজেক্টের নাম স্মার্ট ভয়েস কন্ট্রোল সিস্টেম with artificial intelligence. আমাদের প্রজেক্টটা হচ্ছে মাউস এবং কিবোর্ডের সহায়তা ছাড়াই কিভাবে শুধুমাত্র ভয়েসের মাধ্যমে পুরো পিসিটাকে কন্ট্রোল করা যায় সেটাই আমরা বানাইছি একটা সফটওয়্যার। সেটাতে পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করেছি। এটাতে মূলত নেট থেকে আমরা যে কোনো তথ্য ডাউনলোড করতে পারবো খুব সহজে, তাড়াতাড়ি। আবার আমাদের পিসির মধ্যে যে কোনো জিনিসে আমরা খুব সহজে ওপেন করতে পারবো বা ক্লোজ করতে পারবো, যা যা আমাদের দরকার। এছাড়াও আমি বিভিন্ন কমান্ড ব্যবহার করে রেখেছি যার মাধ্যমে খুব কাজগুলো খুব সংক্ষিপ্তভাবে সহজে করা যাবে। এছাড়াও বিভিন্ন কমান্ড দিয়ে রেখেছি যার মাধ্যমে আমি যদি ওকে কোনো প্রশ্ন জিজ্ঞেস করি আমাকে ওটার ফিডব্যাক দিবে, যেমনটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কাজ হয়ে থাকে। সো এটা মূলত পাইথনের মাধ্যমেই আমরা করেছি। যারা শারীরিকভাবে প্রতিবন্ধী, হয়তোবা চোখ নাই বা হাত নাই, তাদের জন্য এটি ব্যবহার করা বেশি সুবিধাজনক। এটার উপকারিতা এটা বলতে গেলে একটা তো হচ্ছে যে শারীরিকভাবে প্রতিবন্ধী যারা তাদের তো সহায়তায় আসবে, আর আমাদের মতো মানুষেরা খুব সহজে এটাতে দ্রুত সময় ব্যবহার করতে পারবে। এক্সট্রাভাবে আমাদের মাউস বা কিবোর্ড কেনা লাগবে না। আবার দেখা যাচ্ছে যে আমরা কোনো কিছু সার্চ দিতে গুগলে যাচ্ছি, উইকিপিডিয়াতে যাচ্ছি, তো ওখানে না গিয়ে সরাসরি আমাদের সফটওয়্যারে যদি আমরা চাই তাহলে সেই জিনিসটা ওখান থেকে ইম্পোর্ট করে এনে দিবে। আমাদের এটা পুরোটা মিলে একটা কাজ করে থাকে, কম্পিউটারের ভেতরেও কন্ট্রোল করবে, প্লাস বাইরে থেকেও তথ্য ইম্পোর্ট করবে।